সোনামুড়া থানার অন্তর্গত কমলনগর বাতাদোলা এলাকায় মোট ছত্রিশটি গাঁজা বাগান এবং দুটি গাঁজা নার্সারি ধ্বংস করা হয়, যেখানে গাঁজা গাছ এবং চারার পরিমাণ হবে প্রায় দুই লক্ষ ষাট হাজার। বন দপ্তরের অধীনে থাকা প্রায় চল্লিশ একর জমির উপর ছিল এই গাঁজা বাগান গড়ে তুলেছিল গাঁজা চাষিরা। এই অভিযানে অংশগ্রহণ করে সোনামুড়া থানা একাশি নম্বর ব্যাটালিয়নের B S F, Dhanpur B O P, N C Nagar B O P, Batalab B O P, Motinagar B O P, Anandapur B O P এবং সোনামুড়া ফরেস্ট এবং বক্সনগর ফরেস্ট। প্রথম বিএনটিএসআর মহিলা, পুরুষ এগারো বিএনটিএসআর ও অন্যান্য সিস্টার ইউনিট।
আমরা সোনামুড়া থানা অন্তর্গত কমল কমলনগর এবং বাতাদোলা এরিয়া আমরা একটা গাঁজা ডিস্ট্রাকশনের জয়েন্ট অপারেশন করি, যেখানে পার্টিসিপেট করে একাশি ব্যাটালিয়ন বিএসএফ, এখানে এনসিনগর বিইউপি, বাতাদোলা বিইউপি, মতিনগর, ইউএনসি নগর, শ্রীমন্তপুর সব বিইউপি তারা অংশগ্রহণ করে। সেই সঙ্গে আমাদের যে first battalion T S R, man women, eleven B N T S R, Boxanagar forest, Sonamura forest, আমরা সবাই সম্মিলিতভাবে জয়েন্ট অপারেশন করেছি, যেখানে টোটাল ছয় ছয়ত্রিশটা প্লট আমরা গাঁজা ডিস্ট্রাকশন করেছি।